চোখে জল, মনে আতঙ্ক নিয়ে পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করলেন এক বাংলাদেশি মঙ্গলবার সকালবেলা। একই সঙ্গে এই দিন সকালবেলা বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী পেট্রাপোল সীমান্ত পরিদর্শন করতে এসেছিলেন।
আমি আসছি হলো কচুয়া বাগেরহাট দিয়ে। আমার বাড়ি থেকে একটাই যানবাহন বেনাপোল পর্যন্ত আসে। এখন আমি অন্তত 6টা 7টা গাড়ি, ভ্যান, টোটো, হ্যান ত্যান এগুলো দিয়ে পাল্টা পাল্টা এখানে এসছি জীবন রক্ষা করার জন্য সোজাসুজি।
কেন এলেন বাংলাদেশ থেকে? কেন
আমি এক সপ্তাহ 12-13 দিন আগে ভারত থেকে বেড়ায় চলে গেছি। হঠাৎ করে দেশের অবস্থা ভয়ানক খারাপ, বাড়িতে লোক খোঁজ করতে করতে আসতেছে, লিস্টে নাম দেওয়া হ্যান ত্যান, জীবন আত্মরক্ষার জন্য পালায় চলে আসি। দেখি যদি দেশের অবস্থা ভালো হয় দেশে ফিরবো, না হলে এখানে সরকার যদি রাখে রাখবে, না রাখে জেলে বলে দেবে দেবে। এখানে দেখা যাচ্ছে আমি যদি আর দেশে না ফিরতে পারি তখন তো আমি অবৈধভাবে আমাকে কে দেবে কাগজপাতি, কে দেবে, কী করবে বলেন? আমি এখানে থাকবো হচ্ছে দত্তপুকুরে থাকবো। আমার দুঃসম্পর্কে আত্মীয় আছে, নিজের এমন কাছের কোনো আত্মীয় নেই, ওই কাকাতো ভাই আছে।
আপনি কি একা এলেন না পরিবারে আর কেউ এসে?
তারপর কাকাতো বোন। না, একাই এসছি, আমার পরিবারের সব দেশে।
পারে মনে হয়।
পরিবারের সমস্যা হচ্ছে মানে আমাদের কচুয়া বাজারে 4টে 5টা ঘরই করছে। আমার একটা ছোটো ব্যবসা আছে, যদিও সে ব্যবসাটা পরে কোনো হামলা করিনি এখনও, যেহেতু আমার বন্ধু একটা আছে বিএনপিতে। কিন্তু তারপরে আমার বন্ধুর কাছে যখন আমি ফোন দিলাম, বললো যে ভাই আপনি 4-5 দিন বাড়ি বেরোয়েন না। তখন আমি মনে করলাম যে না, তাহলে আমার জন্য বিশাল একটা সমস্যা তৈরি হয়ে আছে। এই জন্য আমি জীবনের জন্য আজকে কোথাও কোনো গাড়ি গুড়ি নাই, আপনি বেরোয়, আমি যত দূরের থেকে এসেছি তত দূরের থেকে কেউ এখন পর্যন্ত বেরোয় মানে আসতে পারিনি। আর যদি কেউ পলায় টলায় তাদের নিজেদের যানবাহন তাকে রাতের বেলা আসতে পারে, এছাড়া কেউ দিনের বেলা আসার কারো ক্ষমতা নেই। আমার নাম বিশ্বজিৎ শাহ।
পাশাপাশি এদিন সকালে দেখা গেল এক বাংলাদেশি অসুস্থ রোগীকে বিএসএফ এর সহযোগিতায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে ভারতে এবং তাকে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য কলকাতার উদ্দেশ্যে। সোমবার বাংলাদেশ যশোরের একটি হোটেলে ছিলেন ভারতীয় দুই ব্যবসায়ী রবিউল ইসলাম ও শাহিদ আলী। সোমবার রাতে সেই হোটেলে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। জীবন বাঁচাতে শাহিদ আলী ছাদের থেকে ঝাঁপ দিয়ে পড়লে তার পা ভেঙে যায় এবং রবিউলের গায়ে আগুন লেগে দেহের বেশ কিছু অংশ পুড়ে যায়। চোখে মুখে আতঙ্ক নিয়ে মঙ্গলবার বেলা 12টা নাগাদ বিএসএফ এর সহযোগিতায় তারা ভারতে প্রবেশ করে। কি বলছেন তারা এ ব্যাপারে শুনুন।
রাত্রে তো আমি ওখান থেকে চলে আসছিলাম, হোটেলে ছিলাম আপনার যশোরে আপনার জাবির হোটেল বলে, জাবির
সাবির হোটেল, জাবির, হ্যাঁ
ওই হোটেলে আমরা যখন ছিলাম, স্টে করছিলাম, তো ওখানে তো মোটামুটি আপনার দিনে 3টার পর আমরা খানা খেয়ে আপনার রুমে, হ্যাঁ বিকেল 3টার পর রুমে গিয়েছে, তখন ওষুধ করে দেখে নিচে পুরা সাউন্ড হচ্ছে, হাল্লা হচ্ছে।
হ্যাঁ, বিকাল।
তো গ্লাস দিয়ে দেখছি তাহলে পুরা কাজে লেগে গেছে, আগুন লাগিয়ে দিয়ে গেছে। অন্য কোন লোকে দিয়েছে ওগুলো তো আমরা চিনি না। দৌড়াদৌড়ি করে আমরা থার্ড ফ্লোর পর্যন্ত এসেছিলাম। থার্ড ফ্লোর পর্যন্ত এসে লিফটে তো আসতে পারি না, কারেন্টে কেটে দিয়েছিল।
তারপর আপনার থার্ড ফ্লোরের থেকে জাম্প করেছিলাম। নিচের সাথে একটা বিল্ডিং ছিল, ওই জাবের হোটেলের সাথে লেগে থাকা একটা হোটেল বা যে কোনো একটা বিল্ডিং ছিল ওটা। ওই বিল্ডিংয়ে জাম্প মেরে আমার ওই পা দুই পা ভেঙে যায়। সবে সবে যান নেওয়া দৌড়াদৌড়ি, কে কোথার থেকে বাসে, কে কই থেকে কই যায়। যশোর।
যশোর।
হ্যাঁ, গন্ডগোলটা বলতে পারলাম না, আমরা ঠিক 3টে বাজায় দেখলাম বাইরে পুরো হাল্লা হচ্ছে।
গন্ডগোলটা কখন শুরু হয়েছে?
তারপর আমার সাহিব আলী লেগেছে, দুই পা ভেঙেছে, ব্যাকবোন যেটা ব্যাকবোন ওটা ফেটে গেছে। এখন আমি তো বনগাঁওতে যাবো, আমার তো বাড়ি এমনি ইন্ডিয়া আসামে। এমনি দাদা গিয়েছিল, দাদার সাথে গিয়েছিলাম হ্যাঁ, আমি ঘুরতে গিয়েছিলাম দাদার সাথে গিয়েছিলাম।
ব্যবসার কাজে। কত আপনার বয়স কত?
আমার বয়স 36 অ্যাপ্রক্স।
हालत तो बहुत बेकार है। उधर होटल में लूटपाट हो रहा है, पूरा जो जगह है सब जगह में लूटपाट हो रहा है।
आपका नाम बता दीजिए पहले।
रबीउल इस्लाम, रबीउल इस्लाम।
आप कहाँ थे?
मैं होटल जसोर में था,
क्या करने गए थे?
बिजनेस पर्पस में गया था। मैं असम का हूँ।
कौन से बिजनेस?
मैं टायर एक्सपोर्ट करता हूँ।
कब गए आप?
मैं 2 दिन 3 दिन पहले गया था।
क्या घटना हुआ? कहाँ रुके थे आप?
होटल जबर इंटरनेशनल में, जोशोर में हुआ था।
क्या हुआ था?
बोलने से उधर तो लूटपाट चल रहा है और हुआ होने वाले उसमें आग लगा दिया।
आप जो होटल में था वो क्या?
उसके बाद आग लगने के बाद हम लोग उधर से निकल पड़े कूद के, और मेरा जो काजिन था उसका पैर टूट गया है। हाँ, मेरा थोड़ा बहुत लगा हुआ है। बस जो हो रहा था वो तो हो गया, अभी क्या देखा, आंखों का सामने आदमी को मार दिया, आग लगा के जला दिया सब। मेरा एक काजिन था, हाँ, उसका पैर टूट गया है। बस मतलब फोर्थ फ्लोर से कूद गया था वो, जब आग लग गया था होटल में तब कूदना पड़ा, तब कूद के उसका पैर टूट गया।
প্রতিবাদের আগুনে জ্বলছে বাংলাদেশ, অবাধে চলছে খুন লুট। এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কায় নাইট ভিশন ক্যামেরা নিয়ে সোমবার সারা রাত পাহারারত বিএসএফ। সোমবার দুপুরের পর থেকেই বাংলাদেশ সীমান্ত এলাকাগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে, সতর্ক রয়েছে বিএসএফ। মঙ্গলবার উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্ত পরিদর্শনে আসেন বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী। সূত্রের খবর, আধিকারিকদের নিয়ে বৈঠক করেন ডিজি। উত্তর 24 পরগনা জেলার বনগাঁ পেট্রাপোল সীমান্তে বন্ধ করে দেওয়া হয়েছে আমদানি রপ্তানি প্রক্রিয়া, তবে যাত্রী পারাপার হচ্ছে। ভারত থেকে পেঁয়াজ, লঙ্কা সহ খাদ্যদ্রব্য বাংলাদেশে রপ্তানি করা হলেও বাংলাদেশ থেকে ভারতে আমদানি করা হয় চট, জামাকাপড়, চানাচুর, বিস্কুট, প্লাস্টিকের আইটেম, রান্নার তেল, ঝাড়ু। সেক্ষেত্রে বাংলাদেশে তৈরি হওয়া উত্তপ্ত পরিস্থিতির কারণে বন্ধ হয়ে যায় পণ্য আদান প্রদান। এই পেট্রাপোল সীমান্ত দিয়ে মঙ্গলবার সকাল থেকেই আমদানি রপ্তানি প্রক্রিয়া বন্ধ থাকলেও যাত্রী চলাচল চলছে ধীর গতিতে। ওপার বাংলার অস্থির পরিস্থিতির কারণে এপার বাংলার সীমান্ত এলাকায় ব্যবসাতেও ব্যাপক প্রভাব পড়ছে ইতিমধ্যেই। যাত্রী পরিবহন বন্ধ থাকায় অটো ও ছোট গাড়িগুলিতে কোনো ভাড়া হচ্ছে না।
মুদ্রা বিনিময় কেন্দ্রগুলো প্রায় জনশূন্য। বাংলাদেশে এখনো আটকে বহু ভারতীয় পণ্যবাহী ট্রাক চালক ও খালাসিরা। পেট্রাপোল বন্দর সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকাল পর্যন্ত প্রায় 365 জন ভারতীয় ট্রাক চালক ও খালাসি বেনাপোল বন্দর থেকে পেট্রাপোল বন্দরে প্রবেশ করেছে। সীমান্ত জারি করা নিরাপত্তা ব্যবস্থা, টহল দিচ্ছে বিএসএফ জওয়ান। বিধ্বংসী আন্দোলনের মুখে পড়ে পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা, তাও বাংলাদেশে আগুন জ্বলছে। কারণ হাসিনা সরকারের আমলে ভারত বিরোধী কার্যকলাপের অভিযোগে জামাত এবং ইসলাম ছাত্র শিবিরের অনেককেই গ্রেপ্তার করা হয়েছিল। তারাই আবার মুক্তি পেয়ে এই কার্যকলাপের সাথে যুক্ত হতে পারে বলে আশঙ্কা করছে বিএসএফরা। তাই বিএসএফ সূত্রে জানা যাচ্ছে, অনুপ্রবেশ সূত্রে ভারত বাংলাদেশের সমস্ত সীমান্তে চলছে কড়া নজরদারি। পেট্রাপোল থেকে ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।